কিচেনের কাজগুলো যেহেতু আমাদের প্রতিদিনই করতে হয়, তো সেই কাজগুলো যদি আমরা একটু টিপস অ্যান্ড ট্রিক্স ফলো করে করে নিই তাহলে খুবই সহজ সরলভাবে আমরা কাজগুলো করে নিতে পারবো একেবারে অল্প সময়ের মধ্যে, আর কিছুটা হলেও নিজের জন্য সময় বের করে নিতে পারবো। তো সেই ধরনেরই নতুন নতুন কিচেন ট্রিক্স আমি আজকে নিয়ে এসেছি। তো ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ করছি। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও। তো চলো, পিকে ম্যাজিক ফুড ফ্যাক্টরিতে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের প্রথম কিচেন ট্রিক্স। এই প্রচণ্ড গরমে বাচ্চারা স্কুল যখন যায় সারাদিন পায়ে জুতো পরে থাকে, তার জন্য পায়ে কিন্তু অনেক সময় ইচিং হয় আর পাটা ঘেমেও যায়। তো আজকের ট্রিকটা যদি তোমরা ফলো করো তাহলে তোমাদের বাচ্চার পায়ে আর কোনো রকম ঘাম আসবে না আর ইচিংও হবে না। তার জন্য কি করতে হবে, মোজা পরার আগে একটা ট্যালকম পাউডার নিয়ে নিতে হবে, যে কোনো ট্যালকম পাউডার হলেই হবে। আর দুটো পায়ে খুব ভালোভাবে ট্যালকম পাউডারটা লাগিয়ে নিতে হবে। এইভাবে ঘষে ঘষে লাগিয়ে নেওয়ার পরে যদি এর উপরে মোজা পরো, তারপরে যদি জুতা পরাও, তাহলে আর কোনো রকমভাবে পাটাও ঘামবে না আর পায়ে কোনো রকম র্যাশেস হবে না বা ইচিংও হবে না। দেখো এইভাবে মোজা কিন্তু পরে নিচ্ছে, আর এরপরে জুতো পরে নিতে হবে, তাহলেই কিন্তু সব সমস্যা সমাধান হয়ে যাবে। ট্রিকটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই অ্যাপ্লাই করিও। চলে আসছি পরবর্তী ট্রিকে। বাজার থেকে সরষের তেলের বোতল কিনে নিয়ে এসে আমরা এই মুখটা খুলে দিয়ে ভিতরে যে একটা অংশ থাকে সেটা কিন্তু টেনে ছিঁড়ে ফেলে দিই। অনেকেই ফেলে দিই, যারা জানি না তারা ফেলে দিই, আর যারা জানে তাদের জন্য তো এটা ভিডিও নয়, তারা তো জানবেই, আর যারা জানে না তাদের জন্য আজকের এই ভিডিওটা। দেখো এটা কিন্তু খুলে ফেলে দিতে হবে না, এটা উল্টো করে দেখো আমার হাতের দিকে দেখো তাহলে বুঝতে পারবে। উল্টো করে এর মুখে আমি লাগিয়ে দিলাম, কত সুন্দরভাবে সেট হয়ে গেল। এটা এই জন্যই দেওয়া থাকে যাতে এটা মুখে লাগিয়ে দিলে তেলটা কম বের হয়। আর এটা যদি করে নিতে পারো তাহলে নতুন করে আর বোতলের ছিপি তোমাদের আর ছিদ্রও করতে হবে না, আর কলমের যে মুখের ক্যাপটা থাকে সেটাও ভরতে হবে না, কোনো রকম পদ্ধতি অবলম্বনই করতে হবে না। দেখো আমি তোমাদের তেল একটা পাত্রে ঢেলেও দেখাচ্ছি কত সহজেই কম তেল পড়ছে, কারণ এই পদ্ধতি করার জন্যই কিন্তু এই ভিতরের ডিজাইনটা তৈরি করার হয়েছে। দেখো এই যে এইভাবে আমি তেল ঢালছি আর কত কম তেল বের হচ্ছে। এটা আজ থেকে আর ভুল করেও বাইরে ফেলে দিও না। আজকে আশা করছি আজকের ভিডিও দেখার পরে তোমরা আর কেউ উপরের যে অংশটা সেটা টেনে বাইরে ফেলবে না। চলে আসছি পরবর্তী ট্রিকে।
এই ধরনের গেঞ্জি বা টি শার্টগুলো আমরা ঠিকঠাকভাবে ভাঁজ করে রাখতে পারি না, যার জন্য একটু টানলেই কিন্তু সম্পূর্ণ ভাঁজটা খুলে যায়, আর আবার অনেক সময় অনেক জায়গাও নিয়ে নেয়। তো আজকে আমি যেভাবে ভাঁজ করছি সেভাবে যদি ভাঁজ করো তাহলে খুবই অল্প জায়গার মধ্যে এই গেঞ্জিটা থেকে যাবে আর সহজে ভাঁজটাও খুলে আসবে না। গেঞ্জিটা উল্টো করে রেখেছি আর এক সাইডটা ভাঁজ করে নিলাম। মাথার দিকটাও আমি নিয়ে চলে এসেছি, মাথা বলতে এখানে টুপিটাকে বুঝাচ্ছি আমি। আর অন্য হাতের সাইডটাও আমি এভাবে ভাঁজ করে নিলাম। আর দেখো আমি এবার দুই দিক থেকে ভাঁজ করা কিন্তু হয়ে গেছে, ক্যামেরায় সম্পূর্ণ ধরা পড়ছে না তাই আমি একটু টেনে দেখাচ্ছি। এবার আমি নিচের অংশটা আরও একটু টেনে নিচ্ছি, তাহলে তোমাদের বুঝতে সুবিধা হবে। নিচের দিকটা আমি টেনে নিয়ে এসে দেখাচ্ছি, চলো দেখে নাও। এবার নিচের দিক থেকেও আমি একটা কিন্তু ভাঁজ দিয়ে দিলাম। তারপরে এবার উপরের দিকে যেখানে টুপির অংশ ছিল সেখান থেকে আমি এভাবে মুড়াতে মুড়াতে নিয়ে এসে সব শেষে লাস্টের যে ভাঁজটা ছিল নিচের দিকে তার মধ্যে কিন্তু সম্পূর্ণ গেঞ্জিটা আমি এইভাবে ভরে দেব। আর এটা ভরে দিলে কিন্তু একটা লক হয়ে গেল। এটা যেভাবেই তোমরা ফেলো না কেন কোনোভাবেই কিন্তু এই ভাঁজটা আর খুলে যাবে না। আর দেখতে পাচ্ছ কতটুকু জায়গা নিয়েছে, এটা রাখার জন্য বেশ জায়গাও কিন্তু লাগবে না। চলে আসছি পরবর্তী ট্রিকে। পরবর্তী ট্রিকে এই ধরনের প্যান্টগুলো কিন্তু আমরা সাধারণত এইভাবেই ভাঁজ করে থাকি, দুই দিক থেকে ভাঁজ করে এইভাবে একটা মধ্যে ভাঁজ দিয়ে দিই। কিন্তু এইভাবে যদি আমরা ভাঁজ করে রাখি তাহলে যে কোনো মুহূর্তে ভাঁজটা খুলে যায়, একটু হাত দিলেই খুলে যায় আর এলোমেলো হয়ে যায়। তো এইভাবে ভাঁজ না করে একটু অন্যভাবে ভাঁজ যদি করা যায় তাহলে খুব ভালো হয়। দেখো আমি কিভাবে করছি। প্রথমে একটা পাকে নিয়ে এসে কোমর পর্যন্ত ভাঁজ করে দিলাম, অপর সাইডে অপর পাটাও কোমর পর্যন্ত নিয়ে চলে আসলাম ভাঁজ করে। এবার অনেকটাই কিন্তু ছোট হয়ে গেছে প্যান্টটা। এবার আরও একটা ছোট ভাঁজ দিয়ে কোমরের কাছে নিয়ে আসলাম, আবার পায়ের দিকের ভাঁজটা আবার কোমরের দিকে নিয়ে আসলাম। এবার দুই দিক থেকে বিপরীত মুখে এইভাবে ভাঁজ করে দিলাম। এবার এইভাবে যদি প্যান্টটা ভাঁজ করা যায়, ভাঁজটা তো ছোট হলোই, আর এইভাবে যদি ফেলো তাহলে বা টানো তবুও কিন্তু এটা আর কোনোভাবে খুলে যাবে না। চলে আসছি পরবর্তী ট্রিকে। রসুন তো প্রতিদিনই ছিলতে হয়, তবে আজকের পদ্ধতি তোমরা যদি ফলো করো তো বুঝতে পারবে এই পদ্ধতি মনে হয় পৃথিবীর সবচাইতে সহজ পদ্ধতি, কোনো রকম ঝামেলা ছাড়াই রসুন ছেলা। রসুনের কোয়াগুলো আমি প্রথমে একটা পাত্রে এভাবে রেখে দিলাম, আর এর মধ্যে দিয়ে দেব আমি বরফ গলা জল। বরফ থাকলে তো বেশ ভালো হয়, যেহেতু আমার বরফগুলো গলে গেছে ট্রেতে, তাই বরফ গলা জলটাই আমি দিয়ে দিচ্ছি। একটু আধটু বরফও রয়েছে, এগুলো আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে। আর এইভাবেই রেখে দেব প্রায় 5 থেকে 7 মিনিট, আর কোনো কিছুই করতে হবে না। 5-7 মিনিট পরে আমি তোমাদের ফিরে এসে দেখাবো কি অবস্থায় এই রসুনগুলো থাকছে।
ফিরে আসলাম 7 মিনিট পরে। আর দেখো হাত দিয়ে শুধু আমি একটু ঘষে নিচ্ছি আর সবগুলো খোসা কিন্তু নিজের মনে ছুটে গেছে আর উপরে জলে ভেসে উঠে গেছে। তো তোমরা হয়তো বুঝতে পারছো না, আমি এখন এক হাতে খোসাগুলো ধরে অন্য হাতে আমি জমা করে দেখাচ্ছি। আর তারপরে ভিতরে যে ফলগুলো থাকবে সেই রসুনের ফলগুলো আমি তোমাদেরকে আলাদা করে দেখাচ্ছি, তাহলে বুঝতে পারবে যে আমি একটু হাত দিয়ে ঘষা দিয়েছি আর তার মধ্যেই কিন্তু রসুন ছেলা হয়ে গেছে। দেখো খোসাগুলো উপরে ভেসে উঠেছে, তাই আমি এগুলো হাতে করে সব ছেঁকে ছেঁকে উঠিয়ে নিচ্ছি। এবার অবশেষে দেখো এই যে রসুনের কোয়াগুলো দেখে নাও কত সুন্দরভাবে ছেলা হয়ে গেছে, কোনো রকম ঝামেলা ছাড়াই। ট্রিকটি যদি ভালো লাগে বেশি বেশি করে শেয়ার করিও। আর এই ধরনের নতুন নতুন ট্রিক পেতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। চলে আসছি পরবর্তী ট্রিকে। গ্যাসের বার্নারগুলো অনেক দিন গ্যাস জ্বালানোর ফলে অনেক সময় নোংরা হয়ে যায় আর ঠিকঠাকভাবে গ্যাস বেরও হয় না, তার জন্য গ্যাসের অপচয় হয়, সেটা কিন্তু কোনো কাজেই লাগে না। তার জন্য আজকে একটা ছোট্ট ট্রিক। বার্নারটা আমি উঠিয়ে নিলাম আর একটা বাটিতে দুটো করে রেখে দিলাম। তারপরে দিয়ে দিচ্ছি খানিকটা জল, আর জল দেওয়ার পরে দিয়ে দেবো এখানে 1 চামচের মতো গুঁড়ো হলুদ, আর তারপরে দিয়ে দেবো 1 চামচ বেকিং সোডা। আর এইভাবেই আমি ভিজিয়ে রেখে দেবো প্রায় 5 থেকে 7 মিনিট। 5-7 মিনিট পরে আমি তোমাদের ফিরে এসে দেখাবো এটা কি পর্যায়ে থাকছে। চলে আসলাম 5 মিনিট পরে। এবার আমি একটা পুরনো ব্রাশ নিয়ে খুব ভালোভাবে ঘষে নিচ্ছি। যদি এটা পিতলের থাকতো তাহলে কিন্তু একেবারে চকচকে হয়ে যেত পিতলের মতো, যেহেতু হলুদ দেওয়া রয়েছে। কিন্তু এটা আমার পিতলের নয়, লোহারই রয়েছে, তাই এর কালারটাও কিন্তু মানে একেবারে চকচকে হয়নি, লোহার কালারটাই আছে। কিন্তু এর মধ্যে যেটা নোংরা ছিল সব নোংরাগুলো বেরিয়ে গেছে। এবার আমার ভালোভাবে ব্রাশ করা হয়ে গেছে। এবার মুছে আমি গ্যাসের ওভেনে আমি সেট করে দিচ্ছি। এরপরে আমি আগুন জ্বালিয়েও দেখাচ্ছি। আগুন জ্বালাতে গিয়ে অনেক সময় দেখা যায় যে পরিষ্কার করার পরেও আগুন ঠিকঠাকভাবে আসে না। এই যে এইখানে দেখো এক জায়গা থেকে আগুন বের হচ্ছে না। এই পর্যায়ে একটা ব্রাশ আমি ঘষে নিচ্ছি। এই ব্রাশটা কিন্তু তামা দিয়ে তৈরি, তামার যে পাত থাকে সেটা থেকে কিন্তু এই ব্রাশটা তৈরি করা হয়েছে। আর এই ব্রাশটা বাজারে কিনে পাওয়া যায়। এটা জ্বলন্ত অবস্থাতেই কিন্তু এইভাবে ঘষে নিতে হবে। আর দেখো গ্যাসটা কত ভালোভাবে জ্বলে উঠেছে। আজ তাহলে এই পর্যন্তই। কাল আবার আসবো অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই সুস্থ থাকো, ভালো থাকো।